Rajshahi Islami bank medical college hostel থেকে মালদ্বীপের নাগরিক বিশ্বখ্যাত ভোগ ম্যাগাজিনের মডেল রৌদা আতিফের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রৌদা রাজশাহী ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের শিক্ষার্থী ছিলেন। ঘটনাটিকে আত্মহত্যা বলে ধারণা করছে পুলিশ।
2 বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম নিজের ছবি দিয়েছিলেন মালদ্বীপের মডেল রৌদা আতিফ। তখন সমুদ্রনীল চোখের কারণে নজরে পড়েন সবার। এরপরই মডেল হন বিশ্বখ্যাত ভোগ ম্যাগাজিনের। ভোগের কাভারে তার সাথে মডেল হন বাংলাদেশের জান্নাতুল ফেরদৌস পিয়া, ভারতের পূজা মোর, নেপালের বর্ষা থাপা সহ মোট 6 জন। উজ্জ্বল নীল চোখের প্রাণোচ্ছল রৌদা রাজশাহীতে এসেছিলেন চিকিৎসা বিজ্ঞান পড়তে। রাজশাহী ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ ছাত্রী হোস্টেলের 209 নম্বর কক্ষে থাকতেন তিনি। বুধবার বেলা 1টার দিকে সেই কক্ষ থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ।
পোস্টমর্টম করে যে সায়েন্টিফিক যে টেস্টগুলো আছে এগুলো করার পরে বাস্তবে বোঝা যাবে যে কিভাবে সে মারা গেছে। অ্যাপারেন্টলি আত্মহত্যার মতো মনে হচ্ছে। তারপরেও ডাক্তাররা নিশ্চিত করতে পারবেন যেটি কি জাতীয় আত্মহত্যা বা কিভাবে হয়েছে।
ময়নাতদন্তের জন্য মরদেহ পাঠানো হয়েছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। মালদ্বীপ থেকে স্বজনেরা আসার পর তাদের কাছে মরদেহ হস্তান্তর করা হবে বলে জানিয়েছে police. Taimur Mohammad Salahuddin, Independent News, Dhaka.